শেষ পর্যন্ত তোমারে যে পাইলো তার লাইক আমার আফসোসই লাগে বুঝলাম সে না তোমারে হারাইলে কেমন লাগে কেমন লাগে তুমি সারা রাত জাগনের বেদনা সে জানলো না ভাত খাইতে বৈশা তোমার প্রিয় তরকারি দেখার পর গলা দিয়া ভাত নামতে না সবার যন্ত্রণা না জানলো না তোমারে আবার একবার দেখতে চাওয়ার আকুতি কেমন হয় সে জানলো না তোমার সাথে স্মৃতি গুলারে জড়াইয়া বাঁচার কি কষ্ট সে জানলো না তোমারে পাইয়া হারানোর পর দুনিয়া কেমনে ফাঁকা হইয়া যায় সে জানলো না তোমার স্পর্শ ফিরা পাওয়ার লাইগা পরান কেমন সটফট করে সে তোমারে পাইল কিন্তু তোমারে হারানোর ব্যথা পাইল না সে বিরহ চিনল না সে প্রেমের দুঃখ কেমন তা বুঝল না সে জানল না একটা সার হইয়া যাওয়া জীবন টানতে কেমন লাগে সে সুখ ঠিকই পাইল কিন্তু তোমারে হারাইয়া শক্ত হইল না এই যে তোমারে হারাইয়া ফেলার পর কোনো কষ্টই আমার আর গায়ে লাগে না সে তোমারে পাইয়া আমার মতো পাথর হইতে পারল না